নির্বাচন কমিশন থেকে আপনাদের কাছে সুস্পষ্ট ম্যাসেজ হচ্ছে, নির্বাচন কমিশন নিরপেক্ষ, নির্বাচন কমিশন কোনো অন্যায়ের প্রতি মাথা নত করবে না, নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন শুধুমাত্র আইন কানুনের উপর দায় দায়বদ্ধ, আইনের কাছে সে জবাবদিহি করবে, কোনো ব্যক্তির কাছে, কোনো গোষ্ঠীর কাছে, কোনো দলের কাছে, কোনো প্রার্থীর কাছে মাথা নত করবে। আর সেই কাজটি করতে গিয়ে সবচেয়ে বেশি সহযোগিতা যার লাগবে সেটি হচ্ছে পুলিশ বাহিনী। বলেছেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, আপনি হচ্ছেন একটা ভোট কেন্দ্রের ইনচার্জ, প্রিজাইডিং অফিসার হচ্ছেন কেন্দ্রের লিডার। এই দুজনের সমন্বয় যদি সঠিক থাকে নির্বাচন কোনোভাবেই কলুষিত হতে পারে না। নির্বাচন কমিশন কারো পক্ষপাতিত্ব বরদাস্ত করবে না, কারো পক্ষে কথা বলবে না। আমরা চাই পুলিশ পুলিশের যে দায়িত্ব, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটের যে দায়িত্ব, প্রিজাইডিং অফিসার প্রিজাইডিং অফিসার হিসেবে তার যে দায়িত্ব, সেনাবাহিনীর যে দায়িত্ব, বিচার বিভাগীয় কর্মকর্তাদের যে দায়িত্ব, যার যার দায়িত্ব আইন অনুযায়ী পালন করবেন এবং পারস্পরিক সহমর্মিতা, পারস্পরিক সমন্বয় সাধন করবেন।